আর যেদিন আপনার এই বিশ্বাসটা ভাঙবে না।
তো দেখেই বুঝতে পেরেছো আমি মেলায় এসছি। আর এখান থেকে ব্লগটা শুরু করার কারণ বাড়িতে ছোটো বাচ্চা ছিল, ঘুম পাড়িয়েছি, এটা বারবারই বলি তোমাদেরকে, তাই সেখানে দেরিও হয়ে গেছিলো, তাই শুরু করতে পারিনি। তো আমি এসছি প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলাতে। আজকে তার শেষ দিন, আর আজকেও আমি একটু একদিনও আসা হয়নি, তাই আজকে এলাম। আর এখন বাজে রাত এগারোটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চারিদিকে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। তো মেলাটা একটা বড় মাঠে হয়, আর চারিদিক সাজানো গোছানো, তো দারুণ লাগে। তো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে বিদ্যাসাগর মেলাতে। বিদ্যাসাগরকে এত সুন্দর সম্মান দিয়েছে ওরা, আর এত সুন্দরভাবে সাজানো গোছানো, দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আমার তো খুব সুন্দর লাগলো এটা, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার খুব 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 ভালো লেগেছে। তো তোমাদের কমেন্টের আশায় আমিও থাকলাম। তো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কী কী করি। তো ফাইনালি মেলার ভেতরে যাচ্ছি। আর দেখো যেহেতু একটা বড় মাঠে হয়, আর মাঠে হাঁটাটা একটু চাপ হয়ে যায়, যাই হোক চলেও এসেছি। এসে দেখো একদম সামনে সেলফি যেখানে তোলা হয় ওইখানে এসেছি। কারণ বলে না যেখানেই যাই না কেন আমরা সেলফি কুইন, সেলফি তুলতে খুব ভালোবাসি, তো সেই কারণে। তো এসে আমি আগে আমার হাজব্যান্ডকে ফোন নিয়ে বললাম আমাকে একটু দাও, আমি আগে ভালো করে তুলে নিই, কারণ যতই হোক তুলে দিক আমি আগে নিজে একটু তুলে নিই ভালো করে। তো তারপর ও বললো তুমি যাও আমি তুলে দিচ্ছি, দু তিনটে তো তুলে নিবো। আর অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, দেখো সবাইকেও খুব ভালো লাগছে। আর আমিও কয়েকটা ছবি এই ফাঁকে তুলে নিলাম। এরপর আমি কিন্তু দোকানে যাব, কারণ সত্যি কথায় মেলার ভেতরে যেই দোকানগুলো দেখতেও ভালো লাগে আর কিনতেও ভালো লাগে। আমার তো ভালো লাগে যে হরেক মাল দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকম যে থাকে, এগুলোতে আমার কিনতে খুব ভালো লাগে। কার কার কিনতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। হয়তো কেনা কমপ্লিট হয়ে উঠবে না, কারণ সময় হাতে খুব কম। তো এগুলো একটু ঘুরে মোটামুটি দীপাকে দেখে চলে যাবো, ছোটো বাচ্চা বাড়িতে আছে। তো যাই হোক ও তার ঠাম্মির সাথে এসে ঘুরেছে, তো আমি কেন পাক থাকবো, তাই আমিও চলে এলাম। তো এসে দেখো চারিদিক মেলার এটা দেখে না হাঁটতে হাঁটতে আমার বাবার কথাটা খুব মনে পড়ছে, কারণ বাবার সঙ্গে ছোটোবেলায় আমরা এরকম হাত ধরে হেঁটে মেলা দেখতে যেতাম। তো যাই হোক দেখতে খুব মনে পড়লো। আর চারিদিক দোকানপাট প্রচণ্ড, তো দেখে শেষ করা সম্ভব হবে না। তো যটা পারি আমি দেখে নিব তাড়াতাড়ি করে, কারণ ও তাড়া দিচ্ছে, কারণ এখান থেকে হলে দীপাকে একটু দেখেই চলে যাব, কারণ আমিও দীপাকে দেখব। আর এত ফাঁকা এই কারণেই আজকে অনুরাগের ছোঁয়া দীপা আসছে, আর সবাই সেই দীপাকে দেখার জন্য একদম সামনে চলে গেছে দীপার কাছে। আর আমি সেই ফাঁকে মেলাটা ঘুরে নিচ্ছি, কারণ ভিড় কম থাকলে না দেখতেও সুবিধা লাগে, আর তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোও সুবিধা আমার। তো চারিদিক দেখো অনেক দোকানপাট আর অনেক কিছু এসছে। তো সেই ফাঁকে দেখো এখানেও সেলফির আর একটা জায়গা রেখেছে, আর সেই ফাঁকে একটা করে নার্সারি রেখেছে। এটা খুব ভালো জিনিস রেখেছেন, কারণ দেখো আমরা সব কিছু নিয়ে গেলেও হারিয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, এইটা নিয়ে থেকে গেলে আজীবন থেকে যাবে। তাই প্লিজ সবাই একটা করে নার্সারি থেকে গাছ নিয়ে যাও, কারণ গাছ যত থাকবে তুমি ততদিন তোমার অক্সিজেন ওই গাছই। তো আমি সেটা তো দেখালাম তোমাদেরকে। তারপর আমি একটু এখানেও সেলফি তুলবো। আমি বললাম না, সেলফি কুইনারা সবসময় দেখবে একটা কোথাও না কোথাও খুঁজতে থাকে যে কোথায় আছে, একটু ভালো করে সেলফি টেলফি তুলে নিই। সেই ফাঁকে আমি কয়েকটা সেলফিও তুলে নিলাম। তারপরে ঢুকলাম জামা কাপড় দোকান, মানে এখানে প্রচণ্ড বস্ত্র ফস্ত্র বেশ দারুণ দারুণ আসছে। তো আমি দেখে নিলাম, তোমাদেরকেও দেখালাম। এই এই ড্রেসগুলো আছে, তো কেনার কোনো প্ল্যান নেই, দেখতে তো অসুবিধা নেই, তাই দেখেই নিলাম। দেখো চারিদিক কত। তো এরপর দেখো এখানেও এইসব কি দোকান টোকান আছে, আমি এগুলো আর ঢুকলাম না, কারণ সময় নেই বলে হাতে, তো সেই কারণে ঢুকলাম না। আর এখানে আমি ভাবলাম কিছু চুড়ি টুড়ি নিব, তাই জন্য একটু ঢুকে গেলাম। দেখো কত সুন্দর চুড়ি, আর এখানে কত সুন্দর সুন্দর খেলনা, তো বাচ্চাদের তো খুব সুন্দর সুন্দর খেলনা আছে। তো এখান থেকেও কিছু খেলনা আমরা কিনে নিয়েছি বাচ্চার জন্য। তো এরপর আমরা ফিরবো, আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে না, এই কারণে এরপর আমরা বাড়ি ফিরবো। তাই আর বেশি কিছু নয়, এবার একদম দীপা যদি এসছে তো এখানে চলে যাব, আর দেখি আবার বাড়ি ফিরে যাব। দীপা তো চলেই এসছে জানো তো, কিন্তু অনেকটা ভিড়, তাই ওর কাছে পৌঁছাতেই পারছি না যে দেখবো কাছ থেকে, সেরকম সুযোগ হচ্ছিল না, অনেকটা পেছন থেকেই দেখতে হচ্ছিলো।
কি আর?
করা যাবে বলো, এখানে সবাই দর্শকরা আগেই চলে এসেছিলো মেলা না ঘুরে, তো তারা বসে দেখবে না দীপাকে, এবারে প্রথম থেকে কাছ থেকে দেখছে। তো আমি ভাবছিলাম হয়তো যারা প্রথমে দেখে নিয়েছে এরা বেরিয়ে আসবে, সেই কারণে এইখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাগ্যবশত এইখান দিয়ে কেউ বেরাচ্ছে না। তো যাই হোক, আমি দূর থেকে তো কিছুই দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না। তবে এইটুকু মনে হচ্ছে দীপার এইচএস টেইচএস দিয়ে হয়তো কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মাঝখানেই পড়ে, অনেকটা ছোটো। তো যাই হোক, আর সবটা ডায়লগ টায়লগ বলছে, সবার সঙ্গে আলাপ পরিচিত করছে, আর আমার না ভালোও লাগছে একে দেখে। তো দীপার ফ্যান অনেকেই, আর আমি অনেক আগে থেকেই অনুরাগের ছোঁয়া দেখতাম, এখন একটু রেগে মেগে দেখি না, কারণ যে যেগুলো হচ্ছে হয়তো সেটা আমার ভালো লাগছে না বলে দেখি না, আর সময়ও হাতে ছিল না। যাই হোক, সেই কারণে সবাই দেখছে আর সবাই খুব খুশি দীপাকে দেখে। দেখো এত দর্শক দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত, দেখার পরেও ভিড় ভাঙছে না, মানে এতটাভাবে মন দিয়ে দেখছে তারা দীপাকে। কত দর্শক তোমাদের সেটাও দেখালাম, দেখো শুধু প্রচণ্ড দর্শক। আমি আমার দিক থেকে যতটা সম্ভব তোমাদের তুলে ধরলাম।
একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল, বিয়ের আগে আর পরের মধ্যে পার্থক্য কি?
অসম্ভব, মানে কি বলা যায়, ভিড় যেন ভাঙা দাঁত, এত দর্শক সবাই বসছে দীপার জন্য।
তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে।
তাই নিজেদের জন্য প্লিজ একটা জোর করে হাতে তালি হয়ে যাক। Thank you. তো চলো নেক্সট গানে যাব। অবশ্যই একটা বাংলা গান আর তার সঙ্গে ডান্সের গান।
আসুনি।
একটু সবাই মিলে একসাথে। সামনে একটু সবাই মিলে একসাথে তালে তালে হবে না? এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে।
হে প্রাণ বুঝি যায় রে। আর যেদিন আপনার এই বিশ্বাসটা ভাঙবে না, সেদিন আপনার কাছের মানুষগুলো, এমনকি আপনার সামনে এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছে দীপা, সেও থাকবে না। তাই আপনি তাই আমি আপনাদেরকে বলছি, সবাইকে বলছি, এমনকি ডাক্তারবাবুকেও বলছি, উনি যেটা করছেন, যেটা বলছেন, সেটা উনি নিজে থেকে বলছেন না, সবই মিশকা সাজানো কথা। তাই প্লিজ ডাক্তারবাবু, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যেটা বলবেন, যেটা করবেন, সেটা প্লিজ একটু ভেবেচিন্তে করুন। Thank you, thank you, thank you so much.
বাহ, অসাধারণ। আচ্ছা, আমরা এখন গল্পের মধ্যে যেটা
আমি এটা ছেড়ে দিব, আমি এটা কিন্তু ছেড়ে দিব। তাই না? এই আমি হাসিটা দেখবো বলে এনে দিয়েছি কিন্তু। হ্যাঁ এবার হাসি, হ্যাঁ মা বকবে না, না হ্যাঁ বকবে না তো, না
thank you বলো।
না একটা সেলফি নিয়ে।
তো দেখো ছোটো বাচ্চাটা খুব খুশি এবার, তো চোখের জলটা মুছে দেওয়ার পর। আর হয় না খুব একটা জিনিস পেয়ে গেলে পছন্দের, যেটা চাইছিল কান্নাকাটি করছিল, সেটা কতটা খুশি হয়, সেও সেইভাবে খুশি। তো যাই হোক এরকমই হয়। আর আমি সেই ফাঁকে বাড়ি আসার সময় দেখো কত একটা ডল আমার খুব পছন্দ হয়েছিল মামামের জন্য, তো সেটা আমি সেলফি তুলে চলে এলাম। ওটা মামামকে আমি গিফট করবো খুব রিসেন্টলি। ফাইনালি বাড়ি চলে যাবো এবার। রাস্তা দেখেছো অসম্ভব ঠান্ডা আর গম গম করছে। তো যাই হোক এবার বাড়ি চলে যাব। আর বাড়ি গেলে ছোটো বাচ্চা হচ্ছে, যদি আমার মনে বলছে যেন উঠে পড়েছে। তো যাই হোক এবার বাড়ি চলে যাব। মেলা দেখা শেষ হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার রাস্তা, আর ঠান্ডা অসম্ভব।
ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আসার পরে যেটা আমার সঙ্গে সবসময় হয় যে আমি বেরিয়ে গেলেই মেয়ে উঠে পড়ে। তো বাড়ি এসে আগে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে একদম বসে গেছি। আর আমার মামামকে দেখো, মামা আমি কোথায় গেছিলাম গো? হ্যাঁ খেলার জিনিস নিয়ে এসেছি, তুমি খুশি? এই দেখো তোমার চুড়ি নিয়ে এসেছি। ওর একটা আমি বেশি কিছু নিইনি, কারণ এরপরেও আর একটা ভালো ব্লগ আসছে, আমি বলবো না, তো সেখানে আমি তোমাদের দেখাবো। তো বেশি কিছুই কিনিনি, আর এত রাতে গেছি আমরা, তো বেশি কিছু কিনিনি। এই একটা চুড়ি নিয়েছি, আর আমার মাম্মামের একটা সুন্দর এটা দেখো, এটা একটা নিয়েছি। খুশি আমার মাম্মা। আর মাম্মাম সব মেলাতে সারাক্ষণ এটাতে খুব হ্যাপি হয়, আর ওটাতে খুব ভালোবাসে, তো এর জন্য এটাও নেওয়া হয়েছে। আর সেরকম কিছুই নয়, এরকম একটা গাড়ি নেওয়া হয়েছে।
আর আর কিছুই নিইনি সেইভাবে, নখকাটা একটা যন্ত্র তো এইরকম আর কি, সাময়িক কিছু নিয়ে এসছে। আর এই যে ছোটো ছোটো সব উনুন যে বাচ্চারা খেলতে ভালোবাসে, তো এগুলোই সব নিয়ে এসছে। আমার মামা পেয়ে খুব খুশি। আমাকে হাম্পি দাও, আমাকে হাম্পি দাও। আমাকে তুমি খুঁজছিলে মা? হ্যাঁ হ্যাঁ, আমাকে খুঁজছিল। তো ও জানে আমি ইঞ্জেকশান নিতে গেছি, আমাকে শিম্পাঞ্জি কামড়ে দিয়েছে, তাই আমি গেছি। তো এইভাবে ও ছিল এতক্ষণ, ঘুমিয়েই ছিল, মাঝে মাঝে একটু উঠছিল। হয় না বাচ্চারা যে মা চলে গেলে একটা মায়ের গন্ধ থাকে গায়ে। ও আমি আর আমার মামামের মধ্যে এটা হচ্ছে আত্মিক টান, আমি উঠে পালিয়ে কোথাও গেলে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে, না হলে আমি ওর কাছে ঘুমিয়ে থাকলে সারা রাত ঘুমিয়ে থাকবে, কিছু ব্যাপার নয়। তো যাই হোক, এইরকমভাবে আনন্দ করলাম। আর দীপাকে তো তোমাদের দেখালাম, অনেক দূর থেকে দেখেছি, তারপর কাছে গিয়ে দেখলাম, সেভাবে দেখা হয়নি। তোমাদেরকে সবটা দেখালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ নিয়ে। বাই বাই আজকের মতো।